Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে তো দিওয়ালি, সাথে দীপান্বিতা লক্ষ্মী পুজো। আপনাদের সকলকে দিওয়ালি আর দীপান্বিতা লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালোভাবে কাটাবেন কালী পুজোটা। আর এখন তো আমি স্নান টান করে একটা নর্মাল শাড়ি পরে নিয়েছি, কারণ এখন ঠাকুরের ড্রেস ট্রেস চেঞ্জ করবো, লক্ষ্মীনারায়ণ, গোপাল, রাধা সবার ড্রেসই চেঞ্জ করব, তাই জন্য। আর রাত্রিবেলা মানে সন্ধ্যের সময় আর কি ভালো শাড়িটা পরবো। আর আজকে রাতের বেলা আমাদের ওর বন্ধু শ্বশুরবাড়িতে কালী পুজোর নেমন্তন্ন রয়েছে, সেখানেও যাব আমরা সবাই মিলে পরিবারের, সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরবো সব কিছু। আর আজকে সারাদিন কি কি হয় লক্ষ্মী পুজোর আয়োজন সমস্ত কিছু আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর ভিডিওটি স্কিপ না করে কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। আর আজকে আমাদের আড়িটা খালি পাতা হবে না, বাকি সমস্ত যা যা হয় সবই হবে, শুধু আড়িটাই পাতা হবে না। আর কালকে চোদ্দ প্রদীপ দেওয়া হয়েছিল, সবই তো দেখেছেন আপনারা আমার শর্টসে। আর বাড়িটাও রুনি দিয়ে সাজানো হয়েছে, কেমন লাগছে বাড়িটা বলবেন কিন্তু অবশ্যই। তাহলে চলুন এবার চটপট করে চলে যাই ঠাকুর ঘরে, কারণ এরপরে দেরি হয়ে যাবে, সেই কারণে সব কিছুই শেয়ার করবো। পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল, চলুন।
তাহলে বন্ধুরা এদিকে এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। আর আমাদের এদিকে সমস্ত ঠাকুরের বাজার তো কমপ্লিট। এই যে এদিকে অনেক ফুল নিয়ে আসা হয়েছে ঠাকুরের জন্য। আর এর মধ্যে ঠাকুরের দশকর্মার সামগ্রী, ঠাকুরের ড্রেসপত্র সমস্ত কিছু রয়েছে, ধান, এই যে এখানে খই, মুরকি, নাড়ু, মোয়া সমস্ত রয়েছে। আর এইগুলো হচ্ছে আমাদের গাছের ফুল, স্থলপদ্ম, জবা সমস্ত কিছুই রয়েছে। আর এই যে আমাদের ঠাকুর ঘর সুন্দর করে সাজাবো। আর এই যে আমাদের গোপাল সোনার রাধারানী ঘুম থেকে তুলে আমি সকালবেলা বিস্কিট খেতে দিয়ে দিয়েছি। আর এই যে এবার সাজাবো। তাহলে বন্ধুরা এদিকে এখন আমি ঠাকুরের বাসি ফুলটা ফেলে নিচ্ছি বালতির মধ্যে। ঠাকুরের বাসি ফুলগুলো ফেলে নিয়ে তারপরে সুন্দর করে ড্রেসপত্র পাল্টে দিয়ে তারপর সুন্দর করে ঠাকুর ঘরটাকে আজকে মনের মতন করে সাজাবো। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো দেখবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটা দিতে বেশ কদিন লেট হয়ে গেল, কিন্তু ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন, আশা করছি ভালো লাগবে, স্কিপ না করে। তাহলে পুরোটা দেখতে থাকুন কেমন লাগে।
এই দেখুন বন্ধুরা, এখানে এই দেখুন গোপালের ড্রেস নেওয়া হয়েছে রেড কালারে। কি সুন্দর ড্রেসটা দেখুন, এই দেখুন পুরো পুঁথির কাজ করা রয়েছে স্টোন ওয়ার্ক করে। এই যে ড্রেসটা কেমন লাগছে অবশ্যই আপনারা বলবেন, রেড কালারের। আর পাশে হয়তো ব্যাকগ্রাউন্ডে আপনারা একটু গান শুনতে পাচ্ছেন, আসলে নিচে গান চলছে সেহেতু সেই জন্য, তো যাই হোক। আর এই হচ্ছে আমাদের রাধারানীর ড্রেস, এই যে এটা হচ্ছে রাধারানীর একটা লেহেঙ্গা রানী কালারের। আর এইটা হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণের, মানে বলতে গেলে এটা নারায়ণের আর কি ড্রেস, ধুতি আর কি।
আর এইটা হচ্ছে আমাদের রাধারানীর আরেকটা জামা। এই যে রাধারানীর তো নীল কালার খুব প্রিয়, আপনারা সকলেই জানেন। এই হচ্ছে রাধারানীর জামাটা। আর এই হচ্ছে আমাদের মা লক্ষ্মীর এবছরের নতুন শাড়ি। এবারে আর লাল নেওয়া হয়নি, তুতে আর রানীর ওপরে নেওয়া হয়েছে বেনারসি শাড়ি টাইপের। এই যে যখন পরাবো খুলে দেখাবো আপনাদেরকে। এই যে আর এই যে মাথার ওড়না নেওয়া হয়েছে সমস্ত কিছু। এই আর এই যে পাতার জন্য একটা কাপড়ও নেওয়া হয়েছে। তাই আপাতত কেমন লাগছে ড্রেসগুলো অবশ্যই কিন্তু বলবেন।
তাহলে বন্ধুরা এবার আমি গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। আগে আগে গোপাল সোনা রাধারানীকে রেডি করে নিই, তারপর লক্ষ্মীনারায়ণকে রেডি করব। আর এবার স্নানের জলটাও রেডি করে নিয়েছি, শুধু এর মধ্যে একটুখানি চন্দনের গুঁড়ো দিয়ে নিচ্ছি এবার। আর একটু ফুল দিয়ে নেবো। চলুন এবার গোপাল সোনাকে স্নান করিয়ে নিই ঝটপট করে।
তাহলে বন্ধুরা আগে চলুন সব ঠাকুরকে ড্রেসপত্র পরিয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কারণ এখন অনেকগুলো কাজ বাকি রয়েছে ঠাকুর ঘরে, তাই নইলে দেরি হয়ে যাবে অনেকটা, সেই কারণে। তাহলে চলুন আগে চটপট করে ঠাকুরের ড্রেসপত্রগুলো পরিয়ে নিই, তারপর আপনাদের কমপ্লিটভাবে দেখাচ্ছি। আর এই হচ্ছে আমার গোপু সোনা, এখানে বসে রয়েছে আমার কোলে, এই যে। ঠিক আছে চলুন।
এই দেখুন বন্ধুরা, এদিকে আমার লক্ষ্মীনারায়ণের সিংহাসনে নতুন কাপড় পাতা হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণ, এই যে নারায়ণ ধুতি পরে একদম রেডি হয়ে গেছে। আর এইদিকে আমাদের মা লক্ষ্মী, এই যে নতুন শাড়ি পরিয়ে দিয়েছি। কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে আমাদের গোপুসোনা, এই যে লাল ড্রেস পরে একদম রেডি।
আর এই হচ্ছে রাধারানী, নীল ড্রেসটা পরেছে। এই যে আমাদের গোপু সোনা রাধিকা রানী, আর এই হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণ। তাহলে চলুন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
তাহলে বন্ধুরা, এদিকে এখন আমি লক্ষ্মী আর নারায়ণকে মালা পরিয়ে নিচ্ছি। আমার তো শাড়ি, গহনা, সমস্ত অস্ত্র হাতে দেওয়া হয়ে গেছে। এবার আমি মালাটা পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি লক্ষ্মীনারায়ণকে, আর সমস্ত ঠাকুরকেই মালা পরাবো। এক এক করে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন, সমস্ত কিছু আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আর আমার ঠাকুর ঘরে সাজানো গোছানো আর ঠাকুরের সমস্ত ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
তাহলে বন্ধুরা, এদিকে তো আমার ঠাকুরকে ড্রেস ট্রেস পরানো কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এবার ঠাকুরকে মালাও পরিয়ে নিয়েছি। এবার চলুন একটু ফুল দিয়ে সব কটা সিংহাসন ভালো করে সাজিয়ে নিই, আপনারা একটু দেখুন।
তাহলে বন্ধুরা, এদিকে এখন আমি সমস্ত ঠাকুরের সিংহাসন খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আমাদের লক্ষ্মীনারায়ণ হচ্ছে অষ্টধাতুর লক্ষ্মীনারায়ণ। আর এদিকে যে স্থলপদ্ম আর জবাটা দেখছেন, এটা আমাদের গাছেই ফুটেছে। এক এক দিন আটটা দশটা করেও স্থলপদ্ম হয়, আবার এক একদিন কমও হয়, সব রকম মিলিয়ে। আর এদিকে আমার সমস্ত ঠাকুরকে মালা পরানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন আমাদের ছোট্ট গোপুসোনা রাধারানী। আর এদিকে আমাদের মা কালী, শিব পার্বতী, গণেশ, সরস্বতী, আর একটা গণেশ আছে এখানে, মহাদেব, লোকনাথ বাবা, সমস্ত ঠাকুর রয়েছে এখানে। কেমন লাগছে সকলকে অবশ্যই কিন্তু বলবেন কমেন্টে, আর ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন পুরোটা। এই যে এদিকে আমি এখন সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর পুরো সাজানো হয়ে গেলেও আমি আপনাদেরকে একবার পুরোটা ঘুরে দেখাবো সুন্দর করে। আর সবাইকে হ্যাপি দিওয়ালি, অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালোভাবে কাটাবেন। এবার আমি একটা বাটির মধ্যে খড়ি মাটিটাকে গুলে নিচ্ছি ভালো করে, কারণ এবার আলপনা দেব ঠাকুর ঘরে। আলপনাটা দিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি কি আলপনা দিলাম আর আমার আলপনাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন কমেন্টে, তাহলেও আরও ভালো লাগবে। তাহলে চলুন পুরো আলপনাটা দিতে থাকি, তারপর কমপ্লিট হলে দেখাচ্ছি কেমন লাগছে। আর সব জায়গায় দেবো, বাইরের উঠোনেও দেবো আর ঠাকুর ঘরেও দেবো পুরোটা। আর আমাদের স্টিকারও কেনা হয়েছে কিছু মা লক্ষ্মীর চরণের, সেটাও লাগানো হবে খানিকক্ষণ বাদে। আর এই যে আমি এদিকে আলপনা দেওয়া শুরু করে দিয়েছি। এটা আমি গোপালের এই দিকটা চারপাশটা দিয়ে নিচ্ছি আগে, তারপর মা লক্ষ্মীর ওই সামনেটা দেবো। তাহলে আস্তে আস্তে দেখতে থাকুন পুরোটা। তাহলে বন্ধুরা, এদিকে আমার গোপাল সোনা রাধারানী সিংহাসনের সামনে পুরো আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, টুকটাক বাকি রয়েছে। আর আমি কলকার উপরেই আলপনাটা দিয়েছি, কেমন হয়েছে আলপনাটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন সুন্দর হয়েছে কি না। আর এই যে আমাদের ঠাকুরগুলো কেমন সাজানো হয়েছে এক ঝলক দেখিয়ে দিলাম, বলবেন কিন্তু।
আর এই যে ধানের শীষগুলো দিয়ে নিচ্ছি এখানে, আর নিচটাতেও দেবো কিছু আলপনা, আর উঠোনে তো দেবোই। আস্তে আস্তে সব কিছুই আপনারা দেখতে পাবেন, আমি সব কিছু টুকটুক করে শেয়ার করে দেবো আপনাদের সাথে। চলুন। এই দেখুন বন্ধুরা, এদিকে লক্ষ্মীনারায়ণ আর সমস্ত ঠাকুরকে আমি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর সামনেটা ধানের শীষ আর এই যে গোল দিয়েছি, এটা হলো আমার শ্বশুরবাড়ি দীপান্বিতা লক্ষ্মী পুজোর নিয়ম যে মা লক্ষ্মীর ঘট পাতার আগে এখানে বেজোড় সংখ্যায় গোল দিতে হয়, সাতটা হোক তেরোটা হোক এরকম। আর আড়ি পাতলে আড়ির নিচেও এটা দেওয়া হয়, কিন্তু এবছর যেহেতু আমাদের আড়ি পাতা হচ্ছে না তাই সেগুলো আর শেয়ার করতে পারলাম না। সামনের বছর অবশ্যই শেয়ার করব আড়ি পাতা কীভাবে হয় আমাদের না হয় সমস্ত কিছু নিয়ম। আর এই যে ধানের গোলা স্বস্তিক চিহ্ন এঁকে ধান ভরে রেখেছি গোলাতে, বসাবো একটু পরে। ওই যে মামনি ওদিকে সব প্রদীপগুলোকে রেডি করেছে, যেহেতু একুশ প্রদীপ জ্বালাতে হয় পুজোর সময় সন্ধেবেলা, তাই জন্য। আর এদিকে আমাকে হাতে হাতে হেল্প করে দিচ্ছে, সমস্ত কিছু বলে বলে দিচ্ছে, আর ফল টলগুলো রেডি করছে দেখুন। এই দেখুন বন্ধুরা, এদিকে আমি সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগে আমি খই, মুরকি, নাড়ু, আপেল, সন্দেশ সমস্ত কিছু দিয়েছি। আর এই যে সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন আমার কমপ্লিট। আর ধানের গোলাটাও বসানো হয়ে গেছে। আর এই যে সমস্ত ঠাকুর কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি, কেমন হয়েছে কিন্তু বলবেন। আর এইদিকে মা লক্ষ্মীর জন্য আলো খই, মুরকি, চিড়ে, তিলের নাড়ু, নারকেল নাড়ু, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, কদমা, ছাঁচ সমস্ত কিছু রয়েছে, সন্দেশ, দই। আর ওইদিকে মামনি এখন একুশ প্রদীপ সাজিয়ে রাখছে থালায়, সন্ধেবেলা এটা জ্বালানো হবে। আর এই যে আলতা, সিঁদুর, শাখা পলা এগুলো সব বরণডালা সাজানো হবে, সেইগুলোর মধ্যেই দেওয়া হবে, তাহলে দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, এদিকে আমি ঠাকুর ঘরটাকে আপনাদেরকে একবার ছোট্ট করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, সমস্ত গোছানো গাছানো যেগুলো হয়েছে অল্পের মধ্যে একটু দেখিয়ে দিলাম। কারণ এবার আমি যাব উঠোনে আলপনা দেওয়ার জন্য, সিঁড়িগুলোতেও দেবো। এদিকে মা লক্ষ্মীর সমস্ত ভোগ টোগ নিবেদন করা হয়েছে, আপনারা তো দেখলেনই। আর এইদিকে মামনি এখন প্রদীপগুলোতে তেল দিয়ে নিচ্ছে, যে পঞ্চপ্রদীপটাও রেডি করে নিচ্ছে, সমস্ত রেডি করে রাখছে। আর আমি ওদিকে আলপনাটা দেবো। এই যে, তাহলে আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। চলুন
তাহলে বন্ধুরা, এদিকে তো আমাদের সমস্ত পুজোর গোছানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও বেশ কিছু বাকি রয়েছে, কিছুটা গোছানো কমপ্লিট হয়েছে। আর আমি এখন আলতা পরবো, শাড়ি টাড়ি চেঞ্জ করব, আর আপনাদেরকে একবার ঘুরে দেখিয়ে নিই, তারপর আমি চেঞ্জ করতে যাব। আর পুরো কমপ্লিট হলেও সেটা দেখাবো। তাহলে চলুন দেখি।
বন্ধুরা, একবার আমি এক ঝলক ছোট্ট করে আপনাদেরকে আর একবার ঠাকুরঘরটা সুন্দর করে ঘুরিয়ে দিলাম, কারণ এবার আমি ড্রেস চেঞ্জ করব আর আলতা পরবো, আলপনা দেবো, তাই তার আগে একটু ঘুরিয়ে দিলাম। আবার কিছুক্ষণ বাদে তো আসবো, তাই জন্য। আর এদিকে আমাদের একুশ প্রদীপ রাখা রয়েছে, আর এই যে বরণগুলোও রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন সমস্ত রেডি। তাহলে চলুন দেখাই।
এই দেখুন বন্ধুরা, এদিকে এখন মামনি বসে পড়েছে পুজোর জন্য ফলটা কাটার জন্য। এদিকে অনেকটা কাটা হয়ে গেছে ফল, আর টুকটাক আর বাকি আছে সেগুলো কাটছে। এই যে নৈবেদ্য রেডি করেছে এখানে, এই তরমুজ, শসা, নাশপাতি, আপেল, কলা সমস্ত কিছুই কাটবে টুকটুক করে। তাহলে দেখতে থাকুন। তাহলে এবার চলুন আমি এবার রেডি হয়ে আসি, চলুন। এই দেখুন বন্ধুরা, এদিকে এখন আমি পুরো শাড়ি পরে রেডি হয়ে গেছি সুন্দরভাবে। আর আমি আট পেরে করে শাড়ি পরেছি। চলুন একবার পুরো লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমি এখানে আট পরে করে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি আর সিম্পল সেজেছি। আর আমাদের রাতে একটা কালী পুজোর নেমন্তন্ন রয়েছে, সেটা আপনাদেরকে কিছুক্ষণ বাদে শেয়ার করছি যখন যাব। এখন তো আপাতত আমাদের পুজো শুরু হবে, চলুন দেখে নিন। আর পুরো বাড়িটা একবার দেখিয়ে দিই। এই যে এটা আমি উঠোনে এই আলপনাটা দিয়েছি আমাদের উঠোনে, আর সিঁড়িতে লক্ষ্মীর চরণটা দিয়েছি এই যে। আর এদিকে আর সেভাবে কিছু দিইনি, ডিরেক্ট ঠাকুর ঘরে এই যে এখানটা সামনে আমার ওপরে সিঁড়িতে কিছুটা দিয়েছি লক্ষ্মীর চরণ, দেখে নিন একবার। আর তারপরে একেবারে ঠাকুর ঘরের সামনেটা এই আলপনা দিয়েছি, আর এই স্টিকারগুলো লাগানো হয়েছে। তাহলে একবার পুরোটা ঘুরিয়ে দেখা। এই যে এখানে সমস্ত ফল টল, গোটা ফল, তারপরে খই, মুরগি, নাড়ু সমস্ত কিছু দেওয়া রয়েছে, আপনাদের সাথে শেয়ার করলামই। এই যে ঠাকুর ঘরটা একবার দেখে নিন, সুন্দর করে ঘুরে দেখাচ্ছি। এই যে সমস্ত এখানে মা লক্ষ্মীর ভোগ রাখা রয়েছে, আর এই যে এই প্রদীপটাও রাখা রয়েছে ধানের গোলার উপর। এটা হচ্ছে নিয়ম সেহেতু, সেই জন্য। এবার আমাদের আস্তে আস্তে পুজোটা শুরু হবে, তাহলে চলুন পুজোটা শুরু হোক। এই যে এখানে মামনি বসে পড়েছে পুজো করার জন্য। এখানে আমাদের সামনে নৈবেদ্যটাও সাজানো হয়ে গেছে। কেমন লাগছে ঠাকুর ঘরটা ফুল দিয়ে সাজানোর পরে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে সমস্ত ঠাকুরকে সুন্দর করে গোছানো, আমাদের পুরো ঠাকুর ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে পুজোর জন্য। তাহলে চলুন এবার চটপট করে আমরা পুজোয় বসে পড়ি, তারপর আবার আসছি আপনাদের সামনে। এই যে ওদিকে পুষ্পপত্র রেডি হয়ে গেছে, আর একুশ প্রদীপটা কিছুক্ষণ বাদে জ্বালানো হবে পুজো শুরু হলে। ঠিক আছে চলুন। এই দেখুন বন্ধুরা, এদিকে আমি আর মামনি এখন মা লক্ষ্মীর পুজো করতে বসে পড়েছি। আর বাপি আমাকে একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে, যেহেতু আমি আর মামনি এখানে পুজো করছি তাই জন্য। মামনি ওদিকে পাঁচালি পরে পুজো শুরু করে দিয়েছে মা লক্ষ্মী। তাহলে আপনারা পুজোটা দেখতে থাকুন আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যেহেতু ব্যাকগ্রাউন্ডে প্রচুর গানের আওয়াজ, কালী পুজো, সেই জন্য আমি ভয়েস ওভার দিয়েছি। ঠিক আছে, পুজোটা হোক, আপনারা দেখুন, আবার কিছুক্ষণ বাদে কথা বলছি, ঠিক আছে।
এই দেখুন বন্ধুরা, এদিকে এখন আমি একুশ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের পুজোও সম্পন্ন হয়ে গেছে। এদিকে মামনি এবার আরতি করে নিচ্ছে সমস্ত ঠাকুরকে প্রদীপ দিয়ে। এই যে ধুনোও জ্বালানো আছে সামনে, আর পঞ্চপ্রদীপটা একটু বাদে জ্বালাবে। আর এইবার এইদিকে আরতিটা হয়ে গেলে তারপর একুশ প্রদীপ দিয়ে সমস্ত ঠাকুরকে আরতি করবে। এই যে একুশ প্রদীপ নিয়ে এবার সমস্ত ঠাকুরকে উলু দিয়ে আরতি করে নিচ্ছে। আর আমি এদিকে শঙ্খ বাজাচ্ছি। এই যে সমস্ত ঠাকুরকে আরতি করছে। আর বরণগুলো দিয়ে আরতিটা আমি করে নিয়েছিলাম আগেই, দেখুন। তাহলে বন্ধুরা আমাদের তো পুজো সম্পন্ন হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আমরা পুজো সম্পন্ন হওয়ার পরে আমি আর মামনি যেহেতু সারাদিন সেভাবে কিছু খাইনি, তাই জন্য এখন আমরা দইয়ের ঘোলটা খেয়ে নেব। এদিকে আমি এখন দইয়ের ঘোল বানিয়ে নিচ্ছি, এই যে জল দেবো আর চিনিটা দেবো, তারপরে একটু গুলে নিয়ে খেয়ে নেবো দুজনে দইয়ের ঘোল। তারপরে বাড়ি বাড়ি প্রসাদ বিতরণও করতে যেতে হবে, সেগুলোও গোছাবো। আর এদিকে এখন খেয়ে নিই, তারপরে আমরা আবার রাতের বেলা যাবো কালী পুজো বাড়ি। ওর বন্ধুর শ্বশুরবাড়িতে কালী পুজো হয়, সেখানে আমাদের নেমন্তন্ন রয়েছে, সেখানেই আমরা যাব, সেখানেও খাওয়া দাওয়া রয়েছে রাতের বেলা। তাহলে চলুন সব কিছু দেখতে থাকুন, সব প্রসাদ বিতরণ করি টুকটাক। আর এদিকেও বাপি আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর এই যে আমি, ঠিক আছে, এবার চলুন প্রসাদগুলো রেডি করি, খেয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এই দেখুন বন্ধুরা, এদিকে এখন আমি ঠাকুরের প্রসাদগুলো নামিয়ে নিচ্ছি। আর এদিকে মামনি এখন যে বাড়ি বাড়ি প্রসাদ দেওয়া হবে সেইগুলো রেডি করছে আস্তে আস্তে। আর আমার ওদিকে প্রসাদ নামানো হয়ে গেলে তারপর আমিও আস্তে আস্তে এগুলো রেডি করব।
তাহলে দেখুন, আর আমরা এদিকে একটুখানি টুকটাক খাওয়া দাওয়া করব, করে তারপর রাতের বেলা বেরোবো। আর এই যে সমস্ত নামিয়ে নিলাম, আর এদিকে সমস্ত প্রসাদ তো রাখাই রয়েছে, প্লেটে প্লেটে সাজাচ্ছে। আর খিচুড়ি ভোগ হয়েছে। আমাদের পুজোতে খিচুড়ি ভোগ দেওয়ার নিয়ম নেই, কিন্তু এমনি আলাদা করে করা হয়েছে, বাড়ি বাড়ি দেওয়া হবে সেহেতু তার জন্য খিচুড়ি, বাঁধাকপির তরকারি ওটা নিচে নিয়ে গিয়ে তারপরে দেওয়া হবে। তাহলে চলুন সমস্ত গুছিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। এইদিকে আমাদের খিচুড়ি, বাঁধাকপি আর এদিকে খই মুরকি, নাড়ু, ফল সমস্ত কিছু রেডি হয়ে গেছে বাড়ি বাড়ি দেওয়ার জন্য। এবার আমরা এক এক করে প্লেট নিয়ে বাড়ি বাড়ি দিয়ে আসবো, আমি আর মামুনি গিয়ে। তাহলে চলুন দেখতে থাকুন। এইদিকে এখন আমি দু হাতে দুটো প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদের থালা, আর ওদিকে মামুনিও আসছে, আমার পেছনে আছে, দুটো থালা নিয়েছে, দুজন দুটো দুটো করে থালা নিয়ে নিয়েছি। এবার বাড়ি বাড়ি প্রসাদটা দিয়ে আসবো। আর এদিকে দাঁড়িয়ে আমি একটুখানি বাপির সাথে গল্প করছিলাম, যেহেতু মামুনি ভেতরে রয়েছে, আসলে তারপরে একসাথে বেরোবো। এই যে তাহলে চলুন, এদিকে আমাকে বাপি ক্যামেরাটা ধরে দিচ্ছে সুন্দরভাবে একটু। আর এই যে আমাদের পুজো তো সম্পন্ন হয়ে গেছে, প্রসাদ বিতরণ হয়ে গেলে তারপরে আমরাও একটু একটু খাবো, খেয়ে নিয়ে তারপর আমরা বেরোবো, কালী পুজো বাড়িতে যাবো। তাহলে চলুন রেডি।
তাহলে বন্ধুরা আপনারা তো সবই দেখতে পেলেন, আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে, আর সবাইকে প্রসাদ বিতরণ করাও কমপ্লিট হয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। আর এইবার আমরা যাব ওর বন্ধুর বাড়ি কালী পুজোতে, মানে ওর বন্ধু শ্বশুর বাড়িতে যে কালী পুজোটা হয় সেখানে। তাহলে চলুন আগে চটপট করে রেডি হয়ে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। তাহলে বন্ধুরা এদিকে তো আমি পুরো রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা পরে নিয়েছি, এটা নতুন শাড়ি, এখন অবধি ভাঙেনি, আজকে নতুন ভাঙলাম শাড়িটা। কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর এখন আমরা বেরিয়ে পড়ছি সবাই মিলে ওই কালী পুজো বাড়ি যাওয়ার জন্য। তাহলে চলুন ওখানে গিয়ে আবার কথা হচ্ছে আমাদের সাথে, চলুন। তাহলে বন্ধুরা আজকে আমার আউটফিট হচ্ছে এইটা, এখন আমি এই শাড়িটা পরে নিয়েছি, এটা একদমই নতুন। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
এদিকে এখন আমি আর আমার হাজব্যান্ড দুজনেই রেডি হয়ে নিয়েছি। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই বলবেন। তাহলে চলুন বেরিয়ে পড়ি এবার। এই যে এদিকে এখন আমি আর মামুনি বেরিয়ে পড়লাম, ওরা ওদিকে গাড়িতে উঠে পড়েছে, এদিকে আমরাও গাড়িতে উঠে পড়লাম সবাই। আর এদিকে একটা কথা নিয়ে আমাদের হাসাহাসি চলছিল, তাই আর কি। এই দেখুন এদিকে এখন আমরা চলে এসেছি কালী পুজো বাড়িতে, আর সামনে মাকে বেদিতে বসানো রয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমরা এখন বেগুনি খেতে বসে পড়েছি, এই যে আমি আর এদিকে আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে গল্প করছি এখানে বসে, আর একটু একটু করে বেগুনি খাচ্ছি। আর এই যে সামনে মামুনি রয়েছে, বাপি বাইরেটা রয়েছে। এই যে এইবার আমরা আস্তে আস্তে ডিনার করতে যাব।
এবার ডিনারে আমরা বসে পড়েছি, আর ফার্স্টেই দেওয়া হলো মায়ের ভোগের প্রসাদ যে সেইটা। আর আমাদের ডিনারে ছিল হচ্ছে ভেজ বিরিয়ানি, পটেটো চাপ আর বেগুনি। খাবারগুলো খুবই সুন্দর ছিল, খেতেও ভালো লেগেছে। আর লাস্টে ছিল আমাদের রসগোল্লা, রসগোল্লাটাও খুবই সুন্দর ছিল, চাটনি, পাঁপড় সমস্ত কিছু। আর এই যে বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম পুজোর প্যান্ডেলটা, ওদের বাড়িতেই পুজো হয়েছে। আর এই যে খেয়ে দিয়ে একটু বসে রয়েছি, আর প্রচণ্ড টায়ার্ড সবাই। এবার বাড়ি চলে যাব, গিয়ে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, তাহলে চলুন এবার বাড়ি যাওয়া যাক।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি বড় করলাম না। আর আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখন আমরা সকলেই খুব ক্লান্ত আর ঘুমও পেয়ে গেছে, তাই সারাদিন পুজো টুজো হয়েছে, স্বাভাবিক ক্লান্ত প্রচণ্ড। এখন তো ঘুমিয়ে পড়বো, প্রায় দেড়টা বেজে গেছে, ওখান থেকে ফিরলাম আমরা এখন। তাই আজকের মতন টাটা আর গুড নাইট। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তাহলে এখন আসলাম, টাটা।